নিঝুম পল্লী, সুন্দর নাম। আসলে নামের সাথে তার বাস্তবতার অনেক মিল আছে। নিঝুম পল্লী রিসোর্ট, এখানে এসেছি বড় লোকের মেলায়। আসলে মেলা তো অনেক রকমই হয়, ছোট মেলা, বড় মেলা, গরিবের মেলা, ধনীদের মেলা। এটা হলো বড় লোকের মেলা, ইংরেজিতে যেটাকে বলে তারা ফ্যামিলি টুগেদার। এখানকার এক ফ্যামিলি আমাদের আত্মীয়, তারা তাদের সমস্ত ফ্যামিলিদেরকে দাওয়াত করেছে এই নিঝুম পল্লীতে। আজকের এই নিঝুম পল্লীতে সাথেই থাকুন, নিঝুম পল্লীর বর্ণনাটা হবে। এখানে রিসোর্ট, পিকনিক স্পট, রেস্টুরেন্ট, দেখার মতো অনেক জায়গা, সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, ঘোরার মতো, পারিবারিকভাবে ঘোরার মতো এই জায়গাটা খুবই নির্ভরযোগ্য। গ্রামীণ পরিবেশ, সেই সাথে নান্দনিক পরিবেশ। এটা রূপগঞ্জ থানায়, রূপগঞ্জ উপজেলায় পড়েছে। 300 ফুট থেকে 4 কিলোমিটার উত্তরে, গাজীপুর জয়দেবপুর থেকে যে বাইপাস রাস্তাটাকে মিলেছে সেই রাস্তার ঠিক পাশেই নিঝুম পল্লী। রূপগঞ্জ থানার শিমুলিয়া গ্রামের শিমুলিয়া মিয়াবাড়ির সেই মিয়াদের ফ্যামিলি টুগেদার। যারা পৃথিবীর বিভিন্ন দেশে থাকেন, বাংলাদেশে থাকেন, ঢাকায় থাকেন, সকলকেই এখানে দাওয়াত করা হয়েছে। সেই দাওয়াতি মেহমানরা আজকে এখানে, অন্য কেউ না। অনেকের সাথে আমাদের পরিচয় নেই। আজকে এখানে এই ফ্যামিলি প্রোগ্রামে সকলের সাথেই পরিচয় হবে। এখানে যারা এসেছে তারা কেউ আমাদের রক্তের উত্তরাধিকারী, কেউ আমাদের সম্পর্কের সম্পর্কিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। Nizum Polli restaurant and picnic spot, Rupganj, Gazipur, Rupganj, Narayanganj.